এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে x equals to a into cos theta plus b into sine theta এবং y equals to a into sine theta minus b into cos theta সম্পর্ক দুটি থেকে থিটা অপনয়ন করো। তাহলে আমরা প্রথম অংশটুকু নিয়ে নিচ্ছি, x equals to a into cos theta plus b into sine theta। এখানে আমরা উভয় দিকে যদি বর্গ করে দিই তাহলে কী হবে? X square equals to a into cos theta plus b into sine থিটার হোল স্কোয়ার। এখন আমরা এখানে কি পাবো? এক্স স্কোয়ার ইকুয়াস টু কী পাবো? A square cos square theta plus b square sine square theta plus two into a cos theta into b sine theta। এটাকে আমরা কি করলাম? এক নং সমীকরণ রেখে দিলাম। আবার আমরা কি করব? এখানে যে অংশটুকু রয়েছে y equals to a into sine theta minus b cos theta, এই অংশটুকু আমরা আবার নিয়ে নেব। তাহলে ওয়াই ইকুয়াস টু কী আছে এখানে? এ সাইন থিটা, তাহলে a into sine theta minus b into cos theta। এবার উভয় দিকে যদি আমরা বর্গ করে দিই তাহলে কী হবে? Y square equals to a into sine theta minus b into cos থিটার হোল স্কোয়ার হয়ে যাবে। এবার এখান থেকে আমরা কী পাবো? A minus b whole square, অর্থাৎ a square minus two b plus b square। অর্থাৎ মানে এখানে আমরা পাবো কি? A square sine square theta plus b square cos square theta minus two into a sine theta into b cos theta। এটাকে যদি আমরা দু নং সমীকরণ করে দিই তাহলে এখন দেখো এক নং সমীকরণ এবং দুই নং সমীকরণ যোগ করে আমরা কি পাবো? তাহলে এক যোগ দুই থেকে পাই কি পাবো? X square plus y square equals to কী পাবো? দেখো আমরা এখানে এই ডান অংশটার সঙ্গে এই দিকে ডান অংশটা যদি যোগ করে দিই, এখানে plus two into s cos theta plus two sine theta, এটা কী হবে দেখো এখানে two a b sine theta into cos theta হয়ে যাবে। এখানেও কিন্তু এটা minus two into a b sine theta cos theta হয়ে যাবে। তার মানে প্লাসে মাইনাসে এই দুটো কেটে যাবে। অতএব আমরা এই দুটো বাদ দিয়ে শুধু আমরা এটা লিখব, সেটা কি? A square into cos square theta plus b square sine square theta। তাহলে এখানে b square sine square theta plus এখানে কি আছে? A square sine square theta, তাহলে a square sine square theta plus এখানে আছে কি? B square cos square theta, তাহলে b square cos square theta। এখন আমরা কি করব? এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটা রেখে দিলাম, এখানে আমরা এ স্কোয়ার জাতীয় যে দুটো রাশি আছে সে দুটো এক জায়গায় নিয়ে নিব। তাহলে a square into cos square theta plus a square into sine square theta plus b square into sine square theta plus b square into cos square theta. এখন এখানে আমরা কি পাচ্ছি? X square plus y square বাঁ দিকে আর ডান দিকে কী করবো? এ স্কোয়ারটাকে কমন নিয়ে নিচ্ছি। তাহলে এখানে এ স্কোয়ারটা কমন নিলে এখানে কী পাবো? Cos square theta plus sine square theta. এখানে যদি আমরা বি স্কোয়ারটাকে কমন নিয়ে নিই, তাহলে কী হবে? বি স্কোয়ার কমন নিলে এখানে sine square theta plus cos square theta পাবো। তাহলে x square plus y square equals to, দেখো, sine square theta plus cos square theta equals to one, তার মানে হচ্ছে এখানে কী হবে? এ স্কোয়ার হবে, প্লাস এখানেও দেখো sine square theta plus cos square theta equals to one পাবো, তাহলে এখানে হবে শুধু বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের থিটা অপনয়ন করার মানটা। তাহলে এখানে কী পেলাম আমরা? X square plus y square equals to a square plus b square. এটাই হচ্ছে আমাদের সম্পর্ক এক্স এবং ওয়াইয়ের মধ্যে থিটা অপনয়ন করে।